ঢাকার মতো জায়গাতে একটা বাংলাদেশের যেটা প্রাণ কেন্দ্র, রাজধানী, সেখানে একটা বিশ্ববিদ্যালয়ে একটা পাগল ছাগল ছেলে, নাম হলো তুফাজ্জেল। দেখেছেন আপনারা ইন্টারনেটে ভাইরাল তুফাজ্জেল, যার বাম্মা কিছুদিন কয়েক বছর আগে রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তার বড় ভাই ছিল একমাত্র সাহারা, সেই ভাইটা পুলিশ ইন্সপেক্টর ছিল, সেও রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তার আর কেউ নাই। ছেলেটা উচ্চশিক্ষায় শিক্ষিত, কিন্তু ব্রেন মাঝে মাঝে ভাই আমার নার্ভাস হয়ে যায়, মাঝে মাঝে ব্রেন ড্যামেজ হয়ে যায়, মাঝে মাঝে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন, মাঝে মাঝে কি করব ঠিক করতে পারেন না, সব কিছু ছেড়ে দিয়ে পথে পথে ঘুরে বেড়ায়। সে খাবারের জন্য খাবার চাইতে বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন ক্যাম্পাসে চলে গেছে। সেই সময় ওখানে কিছু কয়েকটা মোবাইল চুরি হয়েছে, কাউকে না পেয়ে এই পাগলকে পেল ধরে, বলছে মোবাইল নিচ্ছিস? সে বলছে না নিইনি। তো তার সারা শরীরটা চেক করে যখন দেখে নিয়েছো নাই, তো তাকে মারলে কেন? তাকে আবার খাইয়ে দাইয়ে মেরেছে। বলেছে ভাই আমি ভাত খাওয়ার জন্য ঢুকেছি, ভাত খাবি খা। খাইয়েছে, খেয়ে মেরে পিটিয়ে তাকে মেরে ফেলেছে, মার্ডার করে দিয়েছে। এটা কোনো মুসলমানের কাজ? অমুসলিমরা করলে বলতাম সে তো ইসলাম বোঝে না। আমার দেশেতেও তো মাঝে মাঝে, এই তো কদিন আগে আবু সাইদকে মেরে ফেললো গরুর গোস্ত খাওয়ার অপরাধে। খেয়েছে কি না খেয়েছে তার কোনো গ্যারান্টি নাই। আর খাওয়াটাও কোনো অপরাধ নয়, কোনো ধর্মীয় পুস্তকে অপরাধ বলে স্বীকৃত নয়। আইনের আওতায় কেউ নিষেধ করেছে সেটা আলাদা কথা, কিন্তু তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে আবু সাইদকে। ভাই আমার আরও যে সমস্ত ছেলেগুলোকে কদিন আগে আকলাককে, আরও জুনায়েদকে, কত হলো এরকম। কিন্তু সেগুলো তো মুসলমানরা করেনি, এটা তুমি মুসলমান কেমন করে করলে? কোথায় তোমার মধ্যে নবিয়ানা আখলাক? বাংলাদেশের মতো এত ওয়াজ, এত জলসা, এত বক্তব্য, এত বড় বড় হাই স্কলার, তারপরেও এখনো চরিত্র কেন বদলায়নি? ঢাকা, ঢাকার বুকে বাইতুল মুকাররম, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ মসজিদে মুসলমান মুসলমান মারামারি করে কেন? এর কি সুষ্ঠু সমাধান ছিল না? সব সমস্যার সমাধান আছে, এর কি সমাধান ছিল না? কোথায় গেল সে সমাধান? কোথায় গেল নবিয়ান আখলাক? বাধ্য হয়ে বলছি, এত দল এত মত বাংলাদেশে। একদিকে ভণ্ডদের রাজত্ব মানে মুশরিক, একদিকে মুশরিকদের রাজত্ব, মাজারে গিয়ে মাজার পূজা, মাজারে সিজদা, হ্যাঁ, মাজারে গিয়ে ছেলে মেয়ে একসঙ্গে নাচানাচি, ড্যান্স, গান বাজিয়ে হই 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 হই, হ্যাঁ।
একদিকে এই ভণ্ডদের রাজত্ব চলছে বাংলাদেশে, আর একদিকে চলছে যারা নবীকে তাওহীন করে, ওলিয়া উলিয়াদের তাওহীন করে, আল্লাহর মাহবুব বান্দাদের ইহানাত করে। একদিকে কুফর, একদিকে শিরক, এই দুটো রমরমা বেশি চলছে বাংলাদেশে। আর আমার মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, কুফরও করা চলবে না আর শিরক করা চলবে না, শিরকও করা যাবে না, কুফরে করা যাবে না। এই দুটোর বিরুদ্ধে আমাদের লড়াই, এই দুটোর বিরুদ্ধেই আমাদের লড়াই। মুজাদ্দিদুজ্জামান দেখুন কিভাবে, কি তারিকা, কি আখলাক আমাদের দেখিয়ে দিলেন কোরআন হাদিস পাককে সামনে রেখে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, ইসলামটা ভালো করে বুঝবেন। ইসলাম সিলমুন ধাতু থেকে উৎপত্তি, যার অর্থ হলো শান্তি। যারা শান্তির ধর্ম মেনে চলে তাদের বলে মুসলমান। মুসলমান কখনো অশান্তি করতে পারে না। এই কথাটা যদি ভালো করে বুঝে নেন তাহলে আপনি আধ হাত জায়গার জন্য মারপিট করবেন না। সামান্য একটা ভাই আমার মোবাইলের জন্য একজন মানুষকে হত্যা করতে পারবেন না। মাত্র সামান্য একটা মুরগির ডিম নিয়ে একে অপরকে গালাগালি করতে পারবেন না। আপনি যদি সত্যিকারের মুসলমান শব্দটা নিয়ে ব্যাখ্যা করেন, ইসলাম শব্দটা নিয়ে যদি এক্সপ্লেনেশন করেন, ইসলাম শব্দটা নিয়ে যদি ব্যাখ্যা করেন, ইসলামের ভাই আমার ইনভেনশন নিয়ে যদি আপনার ভাবনা তৈরি হয়, আপনার যদি সেখান থেকে একটা কনসেপ্ট তৈরি হয়, আপনার মধ্যে দয়া, মায়া, মহাব্বত, প্রেম, ভালোবাসা, নবীর আদর্শগুলোকে আপনি রপ্ত করতে পারবেন, পৃথিবীর এক নাম্বার শ্রেষ্ঠ মানুষে পরিণত হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, আল্লাহর নবী ছোট্ট বয়স থেকে কি আখলাক দেখিয়েছেন, কি চরিত্র দয়ার নবী আমার দেখিয়েছেন। ছোট্টবেলা থেকে নবীর জন্মের কথা আমি বলবো না, জন্ম বৃত্তান্তের আলোচনা আমি করব না, নবীর যৌবনের কথা, বার্ধক্যের কথা আমি তুলে ধরব না, নবী পাকের কয়েকটি আখলাক চরিত্রের কথা আমি ছোট্ট ছোট্ট করে একটু তুলে ধরার চেষ্টা করি। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন, আল্লাহর নবী, আল্লাহর রাসূল ইসলামের খেদমত তিনি করেছেন। মাত্র যখন দয়ার নবীর বিশ বছর পার হয়নি, কুড়ি বছর যখন পার হয়নি, তখন মক্কার মাটিতে, মক্কার জামিনে, আরবের বুকে আল্লাহর নবী হিলফুল ফুজুল শান্তি কমিটি প্রতিষ্ঠা করেছেন। তখনই দয়ার নবী আমার শান্তি যাতে সমাজে বজায় থাকে তার জন্য চেষ্টা করছেন। এই বয়সের একটা এখনো পর্যন্ত যুবক অবস্থায় পৌঁছাননি, সেই মাত্র কৈশোর থেকে পদার্পণ করেছেন, কৈশোর থেকে এগিয়ে যাচ্ছেন, সেই মাত্র কৈশোর মাত্র কভার করেছেন। এই বয়সেই দয়ার নবী ভাই আমার একটা বিখ্যাত, ভাই আমার কুখ্যাত, ভাই আমার কুখ্যাত বলবো বিখ্যাত বলবো না, বিশাল একটা যুদ্ধ, যে যুদ্ধ ভাই আমার চল্লিশ বছর ধরে স্থায়ী। হে তরুণ যুবকেরা, এইরকম যুদ্ধ বন্ধ করার জন্য দয়ার নবী শান্তি কমিটি করলেন। ভাবুন তো দেখি নবী আমার কি শিক্ষা দিচ্ছেন শান্তির পক্ষে, অশান্তির বিরুদ্ধে। হে তরুণ যুবকেরা, দয়ার নবী তাই হাদিস পাকের মধ্যে বলেছেন, আল ফিতনাতু আসাদ্দু মিনাল কতল, ফিতনা হলো কতলের থেকে বড় পাপ। যদি কেউ ফিতনা ছড়ায় সমাজের বুকে দেখবেন সকালবেলা ইওর কথা ওকে বলছে, ওর কথা ওকে বলছে, ভাই আমার একটা ঝামেলা অশান্তি চলছে, সেখানে আর একজন এসে এমন কথা বলল যাতে ঝামেলা আরো বেড়ে যায়। আছে না নাই? ইসলাম বলছে ঝামেলা কমাও, ওরা ঝামেলা বাড়াচ্ছে। এটা হলো ফিতনা, এটা কতল করার থেকেও মহাপাপ। কতল করলে কি পাপ নয়? সে তো পাপ বটেই, কিন্তু এই ফিতনা ভাইরাসের মতো ছড়িয়ে যেতে পারে। ওখানে কতল একজন হলো, এই ফিতনার দ্বারাই শত শত মানুষ কতল হতে পারে। তাই আল্লাহর নবী বলছেন ফিতনা করা কতলের থেকেও মহাপাপ। আজকে ভাবুন তো, চায়ের দোকানে সকালবেলা বসলি কতগুলো মুফতি সাহেব জুটে যায়, মানে পড়াশোনা করা মুফতি নয়, ওই মোবাইলের মুফতি, সাধারণ মুফতি, হ্যাঁ এইসব মুফতি জুটে যায়, গিয়ে এটা হারাম ওটা হারাম, ওইখানেই যেন ঘুষোঘুষি শুরু হয়ে যাবার খাপ, বুঝতে পারছেন? একজন ভদ্রলোক, শিক্ষিত, এডুকেটেড, যার মধ্যে নীতি নৈতিকতার জ্ঞান আছে, এইরকম একজন ভদ্রলোক বাসের মধ্যে উঠেছে, উঠে দাঁড়িয়ে আছে। বাসে অনেক ভিড়, দীর্ঘ সময়। আমি একটু বাসে টাসে চাপি জানেন তো, আপনারা ভাবেন মনে হয় হুজুররা মানেই সব হুজুর মনে হয় এক, না না না, আমি হাই স্কুল টিচার, ছোটোখাটো মানুষ, আমি বাসেও চাপি, চার চাকাতেও চাপি, হেঁটেও যাই, বুঝতে পারছেন, সব রকম আমার প্র্যাকটিস আছে। তো যাই হোক, তো বাসে উঠে দাঁড়িয়ে আছে ভদ্রলোক, বাসে ভালোই ভিড় আছে। তা এমন সময় তার সামনে একটা সিট খালি হয়েছে। সেই ভদ্রলোক বসতে যাওয়ার আগে পেছনে ছিল একজন ভদ্রর আগে অ, সে ছুটে গিয়ে কোনো রকমে তাকে ঠেলে দিয়ে গিয়ে বসে গেল। একজন জিজ্ঞাসা করলো, দাদা আপনি কিছু বললেন না ওই লোকটাকে? বলে, দেখুন কি আর বলবো বলুন, এই সামান্য ব্যাপার নিয়ে যদি আমি ওকে কিছু বলতে যাই একটা ঝগড়া হবে, মনোমালিন্য হবে, তো এত সময় কি আমার আছে? আমি যদি এখানে কিছু সময় যদি ওইভাবে ব্যয় করি, মাথায় যদি চাপ নিই, টেনশান নিই, আমি কি ভালো কিছু ভাবতে পারবো, ভালো কিছু করতে পারবো? কথাটা আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর একটা জিনিস আমি আমার এলাকায় দেখলাম, আমি আমার এলাকায় দেখলাম খুব নিম্ন সম্প্রদায়ের অমুসলিম, তারা খুব নিম্ন সম্প্রদায়ের। হঠাৎ করে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখছি হৈ হৈ চলছে। কি হলো জিজ্ঞাসা করলাম, বলছে দেখছেন না ভাইজান, ওই একটা ছেলেকে পিলারে বেঁধে রেখেছে। আমি বললাম কেসটা কি? বললো ওর মাকে মেরে রক্ত বের করে দিয়েছে, ওর মাকে মেরে রক্ত বের করে দিয়েছে, এই জন্যে গ্রামের লোক ওকে মেরে ঘাকতক দিয়ে পিলারে বেঁধে রেখেছে, পুলিশের হাতে তুলে দেবে। আমি এটা আমার দেখে ভালো লাগলো। এই যে এখনও সেই যে গ্রামের যে পরিবেশ, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটা এখনো আছে। খুব মুসলিম সমাজের মধ্যে আস্তে আস্তে এই ভাই আমার চেতনা ভাবনা এগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। তুই তোর দেখে নে, আমি আমার দেখে নি। না, আমরা ঐক্যবদ্ধ। আল্লাহর নবী বলেছেন ঐক্যবদ্ধ থাকবে, ঐক্যবদ্ধ থাকার কথা আল্লাহর নবী বলেছেন, বিচ্ছিন্ন হতে নিষেধ করেছেন। লা তাকাতাউ ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না, পরনিন্দা করো না, বিদ্বেষ পোষণ করো না, হিংসা করো না, তোমরা আল্লাহর বান্দারা একে অপরের ভাই হয়ে যাও। জোরে হবে না? আর আমরা ভাই হব কি করে? না ও এইভাবে নামাজ পড়ে, আমি এইভাবে নামাজ পড়ি, ওটা আবার ভাই হয় নাকি? ও শত্রু। ও এরকম টুপি মাথায় দেয়, আমি এরকম দিই, ও ওই সেলসেলার, আমি এই সেলসেলার। একে অপরের সঙ্গে দেখলে কথাও বলে না, তাকায়ও না। আর সবসময় টার্গেট হচ্ছে দল কি করে বাড়াবো, আমার দলে ঢুকে যাবে। এটা কি সম্ভব? এটা কি সম্ভব? ধর্ম জোর করে হয়? আমার ভাবনা চেতনা জোর করে কাউকে ঢোকাতে পারি? তোমার কর্ম, তোমার আখলাক, তোমার চরিত্র দিয়ে জয় করো বিশ্ব। জোরে বলুন সুবহানাল্লাহ।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহর নবীকে নিয়ে আজকে সারা পৃথিবী গবেষণা করে, দয়ার নবীকে নিয়ে সারা পৃথিবীতে আজকে আলোচনা হয়। হে তরুণ যুবকেরা, পৃথিবী বিখ্যাত বিখ্যাত পণ্ডিতেরা, ভাই আমার জেনিফার থেকে শুরু করে Tyson, Gary Miller, Michael Jackson, Ilima Dimatrianko, mister Jack ভিকোস্টা থেকে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা আজকে আমার আপনার নবীর জীবন জিন্দেগি নিয়ে গবেষণা করে দয়ার নবীর শিষ্য হয়েছেন। কি আখলাক তারা পেলেন, কি চরিত্র তারা পেলেন। কেউ কেউ বলেছেন বে ভাই আমার দোস্ত আমার, যে যার দিকটা ভালো লেগেছে। কেউ বলছেন আমি কোরআন মাজিদ পড়লাম, আমার জীবনে জিন্দেগিতে যত দুঃখ ছিল যেন মনে হচ্ছে কোরআন মাজিদ আমার দুঃখগুলো দূর করে দিল। কেউ বলছে আমি নাস্তিক ছিলাম, আমার তিনটে প্রশ্ন ছিল, আমার তিনটে প্রশ্ন যেন আমার দয়ার নবীর জীবন জিন্দেগি থেকে পাওয়া গেল। কেউ বলছেন আমি হলাম কালো, কৃষ্ণাঙ্গ বলে আমাকে সাদা চামড়ার মানুষেরা ঘৃণা করত। দয়ার নবীর জীবন জিন্দেগি পড়ে দেখলাম, দয়ার নবী কালো আর সাদা, কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গদের পার্থক্য সাড়ে চোদ্দশো বছর আগে পৃথিবী থেকে দূরীকরণ করল। এই এই রকম বিবৃতি দিয়ে, এই রকম উক্তি দিয়ে এক একজন এক একজন এক একটা কারণে দয়ার নবীর শিষ্য হয়ে বিশ্বনবীর নামের কালেমা খানা পড়ে নিল।
আর আজকে মুসলমান আমরা, আমাদের আখলাকে কেউ বলছে না কি সুন্দর তোমার আখলাক। কেউ আপনাকে কি বলেছে কি সুন্দর তোমার চরিত্র, এ চরিত্র পেলে কোথায়? আমি সবাইকে বলছি, হে নামাজি তোমাকে বলছি, হে দাড়িওয়ালা তোমাকে বলছি, হে জুব্বাওয়ালা তোমাকে বলছি, হে মাওলানা সাহেব, হাজি সাহেব, হে সুফি সাহেব, পীর সাহেব দাবিদার, পীর সাহেব দাবিদার, শেখ দাবিদার, আমির সাহেব দাবিদার, আমি তোমাকে বলছি, কোনোদিন কোনো অমুসলিম তোমাকে কি বলেছে তোমার আখলাক কত সুন্দর, আমি মুগ্ধ হলাম, এ আখলাক কোথায় পেলে?
যদি তোমাকে না বলে থাকে, তোমার চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর বয়সে একজনও যদি তোমাকে না বলে থাকে, তাহলে ভালো করে বুঝে নাও তোমার মধ্যে রাসূলের আদর্শ পাওয়া যায় না। আজ থেকে প্রতিজ্ঞা করো, রাসূলের আদর্শ জীবন জিন্দগিতে বাস্তবায়িত করো। অটোমেটিক তোমাকে লোকে বলবে কি সুন্দর তোমার চরিত্র, মুগ্ধ হলাম। তখনই তুমি বলবে এটা আমার কেরামতি কিছু নয়, এটা আমার রাসূলের দেখানো শিক্ষা। দাও, লকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ, তোমাদের জন্য তোমাদের নবীর মধ্যে আছে উত্তম আদর্শ।
সেই নবীর আলোচনা বেশি বেশি করতে হবে, কারণ নবীর আলোচনা হলো পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনা হলো নবী পাকের আলোচনা, আমি রাসূলের আলোচনা। এবারে আলোচনাটা যে যেমন করে পারে করতে পারে। কেউ নবীর কোনো সুন্নতের আলোচনা করছে, কেউ নবীর কোনো আখলাকের আলোচনা করছে, কেউ নবীর কোনো কাজের আলোচনা করছে, কেউ নবীর কোনো জীবনের একটা ভাই আমার বক্তব্য নিয়ে তুলে ধরছে, কেউ নবীর জন্মের সময় কি ঘটেছিল, নবীর মর্যাদা, শান, ইজ্জতকে তুলে ধরার জন্য নবীর জন্ম বৃত্তান্ত, নবীর জন্মের সময় পরিবেশ কি হয়েছিল, কি অবস্থা হয়েছিল, আকাশ জামিন পাতাল ভাই আমার পৃথিবী আকাশ কেমন অবস্থা হয়েছিল, কুফার বেদিনদের অবস্থা কি হয়েছিল, ইহুদি নাসারাদের অবস্থা কি হয়েছিল, কেউ তুলে ধরছে।
কেউ বা নবীর সিরাত জন্মের কথা তুলে ধরছে। এত বিতর্ক কেন ভাই? মিলাদুন নবী করা যাবে না, সিরাতুন নবী করতে হবে। ব্যানার চেঞ্জ করে দিচ্ছে, সিরাতুন নবী করতে হবে। রবিউল আউয়াল মাসে নবীর জন্ম হয়েছে, বলছে রবিউল আউয়াল মাসে জন্মের মাসেতে জন্মের আলোচনা চলবে না। কিসের আলোচনা চলবে? কর্মের আলোচনা চলবে। এত কেন এইসব ব্যাপার নিয়ে এত কেন মাথা ব্যথা? ভালো করে যদি তাকানো হয় দেখা যাবে এর পেছনে একটা দলবাজি কাজ করছে। খুব মুশকিল, নবীকে নিয়ে দলবাজি, রাসূলকে নিয়ে দলবাজি। নবীর মিলাদ করা যাবে না। আরে মিলাদ মানেটা কি? মিলাদ মানে তো জন্ম, আর ঈদ মানে কি? ঈদ মানে খুশি। কত রকমের, যদি কেউ কারো মনে করে খুঁত বের করব, ভালো করে বুঝবেন, যদি কেউ কারো মনে করে খুঁত বের করবে, সে তার ঠিক কোনো না কোনো একটা খুঁত পাবেই পাবে, বের করা যাবেই যাবে। পুলিশ যদি মনে করে যে কোনো একটা গাড়িকে ধরবো, আমি কেস দেবো, প্রথমে বলবে ধোঁয়াটা কালো বেরোচ্ছে কেন? বলে কই স্যার আমার কালো তো বেরোচ্ছে না, লাল বেরোচ্ছে। ভালো করে দেখো, চোখে চশমা দিয়ে কালো বেরোচ্ছে ধোঁয়া। না স্যার ভালো করে দেখুন। আচ্ছা পায়ে বুট নাই কেন? এই তো স্যার বুট পরেছি। এই দিকটা কাটা কেন? এটা তো বুট হলো নি। মানে কোনো না কোনোভাবে পুলিশ ইচ্ছা করলে একটা কেস দিতে পারবে। এই কিছু মৌলবী বেরিয়েছে, এরা দলবাজি করার জন্য, নিজের দলটাকে ঠিক রাখার জন্য, চ্যানেলটাকে ঠিক রাখার জন্য এই আল্লাহ রাসূল নিয়ে, আল্লাহ নিয়ে, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, ওলি আউলিয়াদের নিয়ে যেগুলো কোনোদিন কেউ খুঁত বের করার নয়, সেগুলো বের করে নিয়ে ইসলামের মধ্যে বিভ্রান্ত দলবাজি করছে, খালি মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য। বেদাত হারাম কোথায় পেলে ভাই? বেদাত কোথায় পেলে হারাম? কাম কিসমান বেদাত? বেদাত কয় প্রকার? বেদাত কয় ভাগে বিভক্ত? What do mean? কি বলছো তুমি? কি বলতে চাইছো? বেদাতের কেসেম কটা? ভাইরা আমার, যা নবীর যুগে ছিল না ইসলামের ক্ষেত্রে, পরে হয়েছে, সেটাই বেদাত। কিন্তু যদি সেটা ইসলামের উপকারের ক্ষেত্রে হয়, কোরআন হাদিসের বিরুদ্ধে যদি না হয়, সেটা বেদাতে হাসানা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা নেকি জনিত বেদাত। ওই বেদাতটা করলে গুনাহ হবে না, নেকি হবে। আর যে বেদাতটা নবীর যুগে ছিল না, পরে হয়েছে ইসলামের ক্ষেত্রে, কিন্তু কোরআন হাদিসের বিরুদ্ধে, সেটা হলো কোরআন হাদিস যেটা অ্যাকসেপ্ট করে না, সেটা হলো গোনাজনিত বেদাত। না নবীর যুগে এইভাবে তো মিলাদ হয়নি। আরে নবীর যুগে এভাবে ওয়াজ হয়েছে, জলসা হয়েছে? তুমি যে সিরাতের মজলিস করছো, তুমি যে এত বড় বড় ওয়াজের কনফারেন্স করছো, তুমি যে মাইকে বক্তব্য দিচ্ছ, এসব কি নবীর যুগে ছিল নাকি? কি বলবেন বলুন দেখি।
ঈদ মানে হলো খুশি। ছেলের জন্ম হলে খুশি হও, লজ্জা লাগে না, লোককে মিষ্টি খাইয়ে ঘুরে বেড়াও। আর নবীর জন্ম হয়েছে, নবীর মিলাদের মাস, সেই মাসে যদি মুসলমান খুশি হয়, বলছে ঈদ করা যাবে না, খুশি হওয়া যাবে না। কত রকমের ফ্যাচাং দিচ্ছে, বলছে নবী তো এই মাসের এই তারিখে ইন্তেকাল করেছে, তাহলে দুঃখ প্রকাশ করছো না কেন? দুঃখ প্রকাশ করছো না কেন? আরে নবী মরে মুর্দা নন, মরে জিন্দা, তো জিন্দা মানুষের জন্য দুঃখ প্রকাশ করব কেন? তার দলিল হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেছেন, ওয়া আফাতি খায়রুল লাকুম তুরাজু আলাইয়া আমালুকুম ওমা রাআইতু মিন খায়রিন ফাহামিদুল্লাহ আলাই ওমা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম। আমার ইন্তেকালের পরে তোমরা মনে করো না আমি শেষ হয়ে গেলাম। ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ওয়াফাতের পরেও আমি ভালো থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ওয়াফাতের পরও আমি তোমাদের জন্য ভালো থাকবো। তোরাজু আলাইয়া আমালুকুম, তোমাদের আমলগুলোকে আমি রাসূলের কাছে মদিনার রাউজাতে পাঠানো হবে। আমার রাআইতু মিন খায়রিন, যখন আমি দেখব ভালো কাজ করেছো, ফাহামিদুল্লাহ আলাই, আমি আল্লাহর দরবারে তোমাদের জন্য প্রশংসা করতে থাকবো। আমার রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম, যখন দেখব তোমরা খারাপ কাজ করেছো, গুনাহের কাজ করেছো, আমি আল্লাহর দরবারে তোমাদের জন্য ইস্তেগফার করতে থাকবো। নবী তো মরে মুর্দা নন, মরে জিন্দা। আরে নবী তো বহুত দূর কি বাত হ্যায়। শহীদদের কথা আল্লাহ কি বলছেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের উপরে আগুন চালাতে গেলে পৃথিবীর খাতা, ইসলামের খাতা থেকে পৃথিবীর বুকে তোমার নামটা মুসলমানের খাতা থেকে বাদ হয়ে যাবে। আল্লাহর কোরআন বলছে শহীদরা মরে মুর্দা নন, মরে জিন্দা। তো কে বলছেন এটা? বাল আহিয়াউ, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কেমন করে জীবিত তা তোমরা জানো না। অন্য আয়াতে আল্লাহ বলছেন যে আমি আল্লাহ তাদেরকে রিজিক, খাদ্য পর্যন্ত দিয়ে থাকি। তাহলে আল্লাহর শহীদ বান্দারা জীবিত, আর নবীরা তো আরো হাই স্টেজের, নবীরা তো আরো হাই স্টেজের। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ, দয়ার নবী বলছেন, দয়ার নবী বলছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা নবীদের জিসেম খাওয়া মাটির জন্য হারাম করে দিয়েছেন।
হে তরুণ যুবকেরা, নবীর জন্মের কথা আলোচনা শুনবেন এবং করবেন, নবীর কর্মের কথা আলোচনা শুনবেন এবং করবেন। আল্লাহর নবীর সমস্ত জীবন জিন্দগিটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। শুধু কেবলমাত্র তার সিরাত, কেবলমাত্র তার কর্মের কথা শুধু গুরুত্বপূর্ণ তা নয়, নবীর জন্মের কথাও আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কারণ নবীর প্রত্যেকটা পদক্ষেপই উম্মতে মুহাম্মাদির জন্য শিক্ষা সেখানে দেওয়া হয়েছে।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন, আপনার আমার দয়ার নবী কি আখলাক, কি চরিত্র নবীকে আল্লাহ দিয়েছেন। দয়ার নবীর আখলাক জিন্দেগিটা আমাদের নিয়ে নিতে হবে। নবীর শুধু জন্মের কথা, কর্মের কথা শুধু শুনলেই হবে না, জন্ম এবং কর্মের কথা থেকে আমাদের থেকে সেখান থেকে কিছু অবজার্ভ করতে হবে, সেখান থেকে কিছু ভাই আমার তার দয়ার নবীর দেখানো কিছু পথ আমাদের গ্রহণ করে নিতে হবে। আল্লাহর নবীর ছোট্টবেলা থেকে কেমন আদেলওয়ালা, ইনসাফওয়ালা, একটুখানি চিন্তা করবেন। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী দয়ার নবীকে আমি আমার দুগ্ধ পান করিয়েছি। আমার দয়ার নবী ছোট্টবেলা থেকে আমার একটা দুগ্ধ পান করেছেন, আর একটা দুগ্ধতে কখনোই তার মুখ লাগায়নি, কারণ সেই দুগ্ধটাকে সে তার ভাতু, সে তার ভাই, সে তার দুধ ভাইয়ের জন্য হকটা নষ্ট করেননি। দয়ার নবী শিশুকাল থেকেই অন্যের হক কখনো নষ্ট করেন না।
তাহলে তার জন্মের মধ্যে থেকেও আমরা সেখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করব। শিশুকাল থেকেই ছোট্ট নবী তিনি তো হবেন, তিনি তো পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হবেন। তাই শিশুকাল থেকেই তার কাজের মধ্যে ভাই আমার সেই নবুয়াতের নিদর্শন পাওয়া যায়। শুধু চল্লিশ বছর বয়স থেকে তিনি নবী নন, নবী এসেছেন পৃথিবীর সব কিছুর শুরু থেকে। কারণ আল্লাহর নবীর হাদিস থেকে পাওয়া যায়, আদম আলাইহিস সালাম যখন মাটির মধ্যে গড়াগড়ি করছে তখনও আল্লাহ আমাকে নবী করেছিলেন। তখন থেকেই আমি নবী, তারও আগে থেকে নবী। তাহলে আমার আপনার নবীকে আল্লাহ সব কিছুর আগে সৃষ্টি করেছেন নূর হিসাবে, জ্যোতি হিসাবে। বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, সেই নবীর আখলাক চরিত্র গ্রহণ করতে হবে। আমি শুধু একটুখানি আপনাদের কাছে টাচ দেব, জন্ম বৃত্তান্ত আলোচনা করব না, তার যৌবনের কথা আলোচনা করব না, তার বার্ধক্যের কথা আলোচনা করব না, বরং তার আখলাক চরিত্র, তার আদল ইনসাফ, তার শিক্ষা এডুকেশন নিয়ে একটু আপনাদের মাঝখানে আলোচনা করি, যে আলোচনাটার মধ্যে আমাদের জীবনটা ধন্য হতে পারে, আমাদের আখলাকটা পাল্টাতে পারে, আমাদের ক্যারেক্টারটা বদলে যেতে পারে, আমাদের চরিত্রের মধ্যে পরিবর্তন ঘটতে পারে। আজকে ভাবুন তো মুসলমান, কতটা অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছি আমরা, কতটা আত্মকেন্দ্রিক হয়ে গিয়েছি আমরা। আমি আল্লাহর কসম করে বলতে পারি, যদি দয়ার নবীর জীবন জিন্দেগি আপনি ভালো করে স্টাডি করেন, আপনি অ্যাগ্রেসিভ হতে পারবেন না, আপনি অতটা আত্মকেন্দ্রিক হতে পারবেন না, আপনার মধ্যে ক্রোধ থাকবে না, লোভ থাকবে না, আপনার মধ্যে অহং থাকবে না, আপনার মধ্যে হিংসা থাকবে না, আপনার মধ্যে ঘৃণা থাকবে না, বিদ্বেষ থাকবে না। আজকে ভালো করে তাকিয়ে দেখুন, কত নামাজিদের দেখলাম, কত দাঁড়িওয়ালাদের দেখলাম, অহংকার, তাকাব্বরি, লোভ, ক্রোধে তারা মত্ত হয়ে সমাজটাকে তারা ধ্বংস করে ফেলছে। অথচ তারা নামাজ পড়ে, অথচ তারা দাঁড়িওয়ালা, জুব্বাওয়ালা।
সাধারণ যারা দাঁড়ি চাচা বেনামাজি তাদের কথা বাদই দিলাম, তাদেরকে ধরার বাইরে, তারা তো হতেই পারে, তারা ইসলাম বোঝে না, তারা নামাজ কালাম করে না, নবী জানে না, আল্লাহ চেনে না, তারা দাঁড়িয়ে পেচ্ছাপ করবে, ভালো কাজও করবে, খারাপ কাজও করবে। কিন্তু আপনি শুধু ভালো কাজ করবেন, আপনি কেন খারাপ কাজ করবেন? কালকে জুম্মার দিনে বাইতুল মুকাররম মসজিদ, ঢাকার বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদে বাইতুল মুকাররম, সেই মসজিদে গতকালকে মারপিট হয়েছে, মসজিদ ভাঙচুর হয়েছে। ভাই আমার ইমাম সাহেবকে নামিয়ে দিয়েছে, কাঁচ ভেঙেছে, নামাজ বন্ধ হয়েছে দীর্ঘক্ষণ। এগুলো করেছে কোনো অমুসলিম নয়, এগুলো করেছে কোনো সাধারণ মুসলমান নয়, এগুলো করেছে সব নামাজি। নবীর আখলাক কই? বড় বড় কথা বলছেন, কোথায় নবী মারপিট শিখিয়েছে? হ্যাঁ, নবী ভাই ভাই মারপিট করতে বলেছে? নামাজি নামাজি, দাঁড়িয়েওয়ালা দাঁড়িয়েওয়ালা, টুপিওয়ালা টুপিওয়ালা। কেউ নবীকে কম মেনেছে, কেউ বেশি মেনেছে, কেউ ইসলামটা কিছুটা কম বুঝেছে, কেউ বেশি বুঝেছে, কেউ কিছুটা নামাজ বেশি পড়ে, কেউ কম পড়ে, কেউ ইসলামের আদর্শ কিছুটা রপ্ত করতে পেরেছে, কিছুটা কম রপ্ত করতে পেরেছে। তা বলে তো কেউ মারপিট করবে, গালমন্দ করবে, মারপিট করবে, কাঁচ ভাঙ্গে মসজিদের মতো জায়গায় গিয়ে। হ্যাঁ, এ শিক্ষা কোথায় পেলেন? এত বড় বড় আলেম, এত বড় বড় মুহাদ্দিস, এত বড় বড় মুফাসসির, হ্যাঁ।